হ্যালো বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? আশা করি আপনারা সব ভালো আছেন। তো আমিও লাইভে চলে এলাম, তো আপনারা অবশ্যই লাইভে জয়েন্ট হয়ে যান বন্ধুরা। তো এখন পর্যন্ত যে সকল বন্ধুরা আমার লাইভে আসেনি, তো তাদের সবাইকে লাইভে আসার জয়েন্ট হওয়ার জন্য অনুরোধ করছি কি আপনারা অবশ্যই লাইভে জয়েন্ট হয়ে যান। তো আপনারা তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হয়ে যান সকলেই। তো কালকে একটি কাজের জন্য লাইভে আসতে পারিনি, তো আজকে আমি লাইভে এসেছি। তো লাইভে আসার জন্য আপনাকে স্বাগতম। আর কোথা থেকে আপনি আমার লাইভ দেখছেন তো অবশ্যই একটু কমেন্টে বলবেন, কেননা আপনি যদি কমেন্টে বলেন যে আপনি কোথা থেকে ভিডিও দেখছেন, তো আমার উৎসাহ পাবো যে আমার ভিডিও ইউটিউবের এইসব জায়গাতে র্যাঙ্ক করাচ্ছে বা এইসব জায়গায় আমার ইউটিউব পাঠাচ্ছে ভিডিওগুলোকে। তো আমার লাইভ আপনি কোথা থেকে দেখছেন তো অবশ্যই একটু কমেন্টে বলবেন বন্ধুরা।
আর আপনাদের যদি আমার ভিডিওগুলি দেখার ইচ্ছে হয় বা তো আমার চ্যানেলে অবশ্যই ভিজিট করবেন এবং সেখানে গিয়ে দেখবেন আমি অনেকগুলো ভিডিও করেছি, তো আপনারা অবশ্যই সেই ভিডিওগুলো দেখবেন। আর যদি আপনাদের আমার ভিডিওগুলো ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন বন্ধুরা। তো কালকে যে সকল মুসলিম ভাই আমার লাইভ দেখছেন তো তাদেরকে বলছি কি আপনাদের কালকে ঈদ কেমন গেল, তো একটু অবশ্যই কমেন্টে বলবেন। তো আমি এখন রয়েছি সিঁড়িঘরের উপরে, তো আপনারা দেখতেই পাচ্ছেন। তো আমি এখান থেকে বেশিরভাগই লাইভ ভিডিও করি। তো আপনারা যদি আমার লাইভ ভিডিও মানে সার্চ করে দেখেন বা ভিডিওতে যান দেখেন, তো আপনারা বেশিরভাগ ভিডিও দেখতে পাবেন কি আমি সিঁড়ির এখানে বেশিরভাগই ভিডিও করি লাইভগুলো, কেননা বাইরে থেকে আলো আসছে না ভালো, অন্ধকার আসছে, সেই জন্য এখানে বেশি লাইভ ভিডিও করি। আর আপনারা অবশ্যই একটু কমেন্টে বলবেন যে কে কোথা থেকে আমার লাইভ দেখছেন। তো যে সকল দাদারা আপনারা আমার লাইভ দেখছেন তো তাদের উদ্দেশ্য বলছি কি আপনারা একটু অবশ্যই কমেন্টে বলবেন যে আপনারা কোথা থেকে আমার লাইভ দেখছেন, সেই শহরের বা সেই জেলার নাম লিখতে পারেন আপনি, যে আপনি এই জায়গা থেকে দেখছেন। তো অবশ্যই একটু অনুরোধ করছি আপনাদেরকে কি আপনার যে জায়গা থেকে আমার লাইভ দেখছেন তো অবশ্যই একটু কমেন্টে বলবেন। আর আপনাদের আমার ভিডিওগুলো কেমন লাগে তো অবশ্যই একটু কমেন্টে বলবেন। যে সকল বন্ধুরা আমার এখন লাইভ দেখছেন বা যে সকল নতুন বন্ধু আছেন তো তাদেরকেও বলছি, বা আমার যে সাবস্ক্রাইবার রয়েছে দর্শকরা তো তাদের উদ্দেশ্যেও বলছি যে আপনাদের অবশ্যই একটু কমেন্টে জানাবেন যে আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে। তো আমাদের এদিকে প্রচণ্ড আজকে রোদ আছে, আপনারা দেখতে পাবেন যদি আমি মোবাইলটা ওইদিকে ঘোরাই তো। তো আপনারা দেখুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি, প্রচণ্ড রোদ আছে, দেখতে পাচ্ছেন প্রচণ্ড রোদ। রোদের জন্য বাইরে যাওয়া যাচ্ছে না, এত রোদ লাগছে। সেই জন্য আমি সিঁড়ি ঘরে এখান থেকে করছি, এখান থেকে ছবিটাও ভালো আসছে, আপনারা দেখতে পাচ্ছেন অবশ্যই। তো আপনাদেরকে আমি বলছি কি আপনারা অবশ্যই একটু কমেন্ট বলেন দাদারা, বা যে সকল দিদি বা দাদা যারাই আমার লাইভ দেখছেন তো তাদেরকে বলছি কি আপনারা অবশ্যই একটু কমেন্টে বলবেন।
কমেন্টটা করবেন অবশ্যই। তো এখন তক আমার 45 জন লাইভ দেখছেন, 45 জন লাইভে আছেন এখন পর্যন্ত। তো যে সকল ভাইরা আমার লাইভ দেখছেন, তো সবারই উদ্দেশ্যেই বলছি কি আপনারা অবশ্যই একটু কমেন্টে বলবেন যে কে কোথা থেকে আমার লাইভ দেখছেন, তো অবশ্যই একটু কমেন্টে বলবেন। আর আপনারা অবশ্যই আমার চ্যানেলে ভিজিট করুন এবং সেখানে যে আমার লং বা শর্ট ভিডিওগুলো রয়েছে, তো আপনারা সেই ভিডিওগুলো অবশ্যই দেখবেন। আর আপনাদের যদি ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন বন্ধুরা। আপনারা যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেন তো তাহলে কী হবে, যখনই আমি ভিডিও ছাড়বো তো আপনাদের মোবাইলে একটি নোটিফিকেশান যাবে, তাহলে আপনারা জানতে পারবেন যে আমি এখন ভিডিও ছেড়েছি। তো সেই জন্য আপনাদের সবাইকে অনুরোধ করে বলছি কি আমার চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। আর আপনাদের ওইদিকে কেমন গরম আছে তো অবশ্যই একটু কমেন্টে বলবেন, মানে যার যেখানটা গ্রাম বা শহর বা যে যেখান থেকে দেখছেন, তো ওই জায়গা করে কীরকম এখন গরম লাগছে বা কীরকম কী আছে, তো একটু অবশ্যই কমেন্টে বলবেন। তো আমাদের এদিকে প্রচণ্ড গরম না, একটু রোদের তাপ আছে। তো এখন পর্যন্ত আমার 8 মিনিট 25 সেকেন্ডের লাইভ হয়ে গেল। তো আপনাদেরকে তো বলছি কি অবশ্যই একটু কমেন্টে জানাবেন যে কোথা থেকে আপনারা লাইভ দেখছেন। আপনাদেরকে আমি বারবার করে বলছি, তো অবশ্যই একটু কমেন্টে বলবেন যে কে কোথা থেকে আমার লাইভ দেখছেন। তো এখন একটু রোদের তাপ আছে আমাদের দিকে ভালোই, আপনারা দেখালাম তো আপনাদেরকে ক্যামেরা করে। তো আপনাদের দিকে কীরকম রোদের তাপ আছে বা কত ডিগ্রি সেলসিয়াস, তো অবশ্যই জানাবেন। তো আমাদের দিকে রোদের তাপ আছে কিন্তু অত না, মানে মিডিয়াম যেটা থাকে সেটাই আছে এখন।
আজান দিচ্ছে মনে হয়, এই 1:30 বাজবে, 1টা 1:30টার সময়। তো এখন প্রায় 1টা 1:30টার মতো বাজবে হয়তো। এই আমাদের এদিকে নামাজ দিচ্ছে, আপনারা অবশ্যই শুনতে পাবেন মাইক্রোফোনে হয়তো। তো কালকে একটি কাজের জন্য লাইভে আসতে পারিনি, তো আজকে লাইভে এসেছি। তো আপনারা সকলে লাইভে জয়েন্ট হয়ে যান। আর যে সকল আমার নতুন ইউজাররা ভিডিও দেখছেন, তো তাদের উদ্দেশ্যে বলি কি আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। সাবস্ক্রাইবটা করে রাখুন, কেননা আমি যখনই ভিডিও ছাড়বো, আমি এরপরে বললাম কি আমি যখনই ভিডিও ছাড়বো সাবস্ক্রাইবটা আপনারা যদি করে রাখেন তো আপনাদের মোবাইলে একটি নোটিফিকেশান যাবে, তাহলে আপনারা জানতে পারবেন যে আমি ভিডিও ছেড়েছি। তো আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আমার চ্যানেলটিকে। তো আপনারা একটু অবশ্যই কমেন্টে বলুন দাদারা কে কোথা থেকে লাইভ দেখছেন। তো আপনাদেরকে বারবার করে অনুরোধ করছি কি অবশ্যই একটু কমেন্টে বলবেন যে কে কোথা থেকে আমার লাইভ দেখছেন। আর আমার মতো যদি কেউ ভিডিও বানান বা সাবস্ক্রাইবার দরকার হয় তো অবশ্যই কমেন্টে বলবেন, আমি তার চ্যানেলটে গিয়ে তার চ্যানেলটে সাবস্ক্রাইব করে নেব তার চ্যানেলটাকে। কেউ যদি ভিডিও করেন আমার মতো তো অবশ্যই বলবেন, আমি তার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেব বা তার ভিডিওগুলো দেখবো, তার ওয়াচ টাইমও বাড়িয়ে দেবো। মানে আমি যেহেতু আমার যতদূর সম্ভব আমি দেখব। তো এইভাবে একে অপরকে সাপোর্ট করবেন, তবেই যেন একটা উন্নতি হবে বা আপনারা ই করতে পারবেন। তো প্রায় আমার 192টা না কতটা মতো সাবস্ক্রাইবার হয়েছে, এখনও অনেকটাই দরকার। যেহেতু ইউটিউবে ভিডিও করতে গেলে প্রায় আপনার 1000 সাবস্ক্রাইবার লাগবে আর 4000 ঘন্টা ওয়াচ টাইম, আর না হয়তো 30 লাখ ভিউজ লাগবে আর 500 সাবস্ক্রাইবার। এটা হচ্ছে আপনার হাফ মনিটাইজেশন। আর যদি ফুল মনিটাইজেশন পাওয়ার জন্য করি অ্যাপ্লাই, তো তার জন্য লাগবে 1000 সাবস্ক্রাইবার আর 4000 ঘন্টা ওয়াচ টাইম, আর না হয় লাগবে 1 মিলিয়ন ভিউজ আর 1000 সাবস্ক্রাইবার। তো আপনারা হয়তো জানেনই বেশ সকল কম বেশি। তো আমার একটি চ্যানেল ছিল, তো ওই চ্যানেলটা আমি করেছিলাম ভিডিও অনেকগুলো করেছিলাম। তো ওই চ্যানেলটা আপনার মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাইও করেছিলাম, কিন্তু ওই চ্যানেলটা এসেছিলো রিউজ কন্টেন্ট, মানে রিউজ কন্টেন্টের জন্য আমি ওই চ্যানেলে আর ভিডিও করিও মনিটাইজেশন করার পরও ইউটিউব আমার ওই এটাকে মানে অ্যাপ্লাই করেনি।
তো আজকের পর্যন্ত এই পর্যন্ত। তো ধন্যবাদ আমার ভিডিওগুলো দেখার জন্য। তো বাই বাই। তো আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।